Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর patabahar Premendra মিত্র লেখা মালগাড়ি কবিতার প্রশ্নোত্তরগুলো সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখন দেখোনি, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 1 নম্বর থেকে প্রশ্ন বলছে প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তাহলে উত্তরটা আমরা কি লিখবো? দেখো, উত্তরটা এভাবে লিখতে হবে যে প্রেমেন্দ্র মিত্র কালী কলম পত্রিকার সম্পাদক ছিলেন। তারপরে প্রশ্ন আছে তার সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম লেখো। উত্তর হবে তার অর্থাৎ প্রেমেন্দ্র মিত্রের সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম হলো ঘনাদা। এরকম করে সম্পূর্ণ বাক্যে আমাদেরকে উত্তর কিন্তু লিখতে হবে। তারপর দেখো 3-এর দাগে 1 বলছে মালগাড়ি চলাকে কবিতায় কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে মালগাড়ি চলাকে কবিতায় ভাটার নদীর সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর দেখো 2 নম্বর থেকে প্রশ্ন 3-2, কথকের জীবনে কোন বিশেষ দিনটি পরীর সঙ্গে তার দেখা হতে পারে? উত্তর হবে কথকের জীবনে জন্মদিনটিতে পরীর সঙ্গে তার দেখা হতে পারে। 3 নম্বর থেকে প্রশ্ন, প্যাসেঞ্জার ট্রেন কোন কাজে ধান্দা নিয়ে থাকে? উত্তর হবে প্যাসেঞ্জার ট্রেন স্টেশন পেলেই ঠিক সময় মতো যাত্রী ওঠানো এবং নামানো ধান্দা নিয়ে থাকে। তারপর দেখো 4 নম্বর থেকে প্রশ্ন, মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে মালগাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্র বহন করার কাজে ব্যবহৃত হয়। তারপর দেখো 3-5 বলছে সত্যি কি মালগাড়ির টাইম টেবিল অনুযায়ী চলার প্রয়োজন নেই? উত্তর হবে মালগাড়ির টাইম টেবিল অনুযায়ী চলার প্রয়োজন হয় না। তারপর দেখো 3-6, প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ি ধীরগামী হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর হবে প্যাসেঞ্জার বা মেল ট্রেনকে নির্দিষ্ট সময়ের মধ্যে স্টেশনে পৌঁছাতে হয় এবং যাত্রী ওঠানো এবং নামানোর কাজ করতে হয়, কিন্তু মালগাড়ির এমন কাজ করতে হয় না, তাই প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ি ধীরগামী হয়। তারপর দেখো 3-7 বলছে আপ ট্রেন আর ডাউন ট্রেন বলতে কী বোঝে? বলছে মূল স্টেশন থেকে অন্য কোনো স্টেশনের দিকে যাওয়ার ট্রেনকে আপ ট্রেন বলে। মানে ধরো কোনো ট্রেন মানে হাওড়া থেকে ছাড়ছে, ঠিক আছে, হাওড়া থেকে শিয়ালদা যাবে, তাহলে হাওড়া থেকে শিয়ালদা যাওয়াকে আপ ট্রেন বলে এবং ডাউন তোমার শিয়ালদা থেকে হাওড়া আসাকে বলে ডাউন ট্রেন। ওইটাই বলছে দেখো, মূল স্টেশন থেকে অন্য কোনো স্টেশন যাওয়াকে আপ ট্রেন বলে, আর অন্য কোনো স্টেশন থেকে মূল স্টেশনের দিকে আসা ট্রেনগুলোকে ডাউন বলে। বুঝতে পারছো? মানে যেখান থেকে ছাড়বে, ছেড়ে যেখানে যাবে সেটা আপ হবে, আবার ওখান থেকে যখন রিটার্ন আসবে, ব্যাক করে আসবে, তখন সেটা ডাউন হবে। তারপর দেখো 3-8 প্রশ্ন কী আছে, তোমার জন্য এমন কয়েকটি যানবাহনের নাম লেখো যেগুলো যাত্রী পরিবহন করে না। তাহলে উত্তর হবে আমার জানা এমন কয়েকটি যানবাহনের নাম হলো লরি, ট্রাক্টর, ঠেলাগাড়ি, এগুলো যাত্রী পরিবহন করে না, তাই তো? এগুলো কি যাত্রী পরিবহন করে না, এখানে মাল বহন করা হয়। তারপর দেখো 4 নম্বর থেকে প্রশ্ন যে নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। তাহলে প্রথম প্রশ্ন আছে তোমার জানা এমন একটি যানবাহনের নাম লেখো, সরি, জোয়ার আর ভাটার নদীর চেহারা কেমন হয়? উত্তর হবে জোয়ারের সময় নদীতে জল বেড়ে যায় এবং স্রোত বেশি হয়, ভাটার সময় নদীতে জল কমে যায় এবং স্রোত কম হয়, ঠিক আছে।
তারপর দেখো 4-এর 2 দাগে প্রশ্ন আছে, এই কবিতায় পরীদের প্রসঙ্গে কিভাবে এসেছে, এটা একটা প্রশ্ন। পরীর প্রসঙ্গে তুমি এর আগে কোন কোন গদ্য কবিতায় পড়েছো, এটা একটা প্রশ্ন। তাহলে দুটো পার্টে আছে, তাহলে আমাদেরকে দুটো পার্টে লিখতে হবে। তাহলে প্রথম পার্টে লিখবো মালগাড়ি কবিতায় কবি বলেছেন কবির জন্মদিনে যদি মিষ্টি একটা পরী যদি কবির বাড়ি ভুল করে চলে আসে তবে তিনি মালগাড়ি হওয়ার বর চেয়ে নেবেন। হলো। তার দ্বিতীয় প্রশ্ন কি আছে, পরীর প্রসঙ্গে তুমি এর আগে কোন পদ্য বা কবিতায় পড়েছো, উত্তর হবে এর আগে আমি ফুল এবং একা একা থাকতে নেই গল্পে পরীদের কথা পড়েছি। তারপর দেখো 4-এর 3 প্রশ্ন আছে, মালগাড়ি হয়ে কবিতার কথক কোন সুখ অনুভব করতে চায়, উত্তর হবে প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি কবিতায় কথক যে সুখ অনুভব করতে চায় তা হলো নিজের খুশি মতো চলাফেরা করতে পারবে, কোনো টাইম টেবিল দেখার থাকবে না এবং যত দূরেই যাক না কেন পুরো লাইনটা একার অধিকার। ঠিক আছে, কিভাবে উত্তরগুলো লিখতে হবে সুন্দর করে দেখে নাও, আমি লিখে দিয়েছি, দরকার হয় তোমরা খাতার সঙ্গে সঙ্গে লিখে নাও। তারপর দেখো 4-এর 4 প্রশ্ন আছে, কবিতার ঘটর ঘটর শব্দটি মালগাড়ি শব্দ বোঝাতে ব্যবহৃত হয়েছে, তুমি এমন কিছু শব্দ লেখো যা দিয়ে মন যন্ত্র বা যানবাহনের শব্দকেই বোঝানো হয়েছে। তাহলে কী হবে, ঘড়ির শব্দ কি হয়, টিক টিক আওয়াজ হয়, ফোনের শব্দ ক্রিং ক্রিং আওয়াজ হয়, রেলগাড়ির শব্দ ঝিকঝিক আওয়াজ হয়। ঠিক আছে, এবারে দেখো 5-এর দাগে প্রশ্ন কি আছে, 5-এর দাগে বলেছে যে দেখো এখানে 5 নম্বর গদ্য রূপে লিখতে বলছে, এখানে পদ্য রূপে আছে, আমাদেরকে গদ্য রূপে আমরা কি লিখি সেটা লিখতে হবে। তাহলে প্রথম প্রশ্ন আছে মালগাড়ি হয়ে একটা শুধু যদি ঘটর ঘটর দিন রাত্রি চলি, তাহলে এটা আমাদের গদ্যরূপে লিখলে কী হবে, যদি একটি মালগাড়ি হয় তাহলে দিন রাত্রি ঘটর ঘটর চলি। ঠিক আছে, তারপর দেখো 5-এর 2 চেয়ে নেব একটা শুধু বর, তাহলে উত্তর হবে শুধু একটি বর চেয়ে নেব। এটা কি প্রথমে প্রশ্ন দেওয়া আছে গদ্যরূপে, সরি পদ্যরূপে, আমাদেরকে গদ্যরূপে লিখতে হবে, মানে যখন আমরা আলোচনা করি কীভাবে ওইটা লিখতে হবে। তারপর দেখো 5-এর 3 ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে, উত্তর হবে শুধু ভাবনা পাছে যদি লেট হয়ে যায়। 5-এর 4 যত দূরেই যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার, উত্তর হবে যেখানে যত দূরে যাই না কেন সারা লাইন শুধু আমার একার। তারপর দেখো 5-এর 5 যাচ্ছি যাবো করেই আমার যাওয়া, উত্তর হবে আমার যাওয়াটা শুধু যাচ্ছি যাবো করেই। তারপর দেখো 6 নম্বরের প্রশ্ন আছে যে প্রতিটি শব্দের সমার্থক শব্দ লেখো ও সেগুলো বাক্য রচনা করো, মানে প্রতিটি শব্দে একটা করে সমার্থক শব্দ লিখবো এবং যেটা সমার্থক শব্দ লিখবো সেটা দিয়ে একটা বাক্য রচনা আমাদেরকে করতে বলছে। তাহলে বাড়ি দিয়ে আমি লিখতে পারি গৃহ, তাহলে এটা দিয়ে বাক্য রচনা কী হবে, আজ আমি আমার বন্ধুর গৃহতে গিয়েছি। ঠিক আছে, তারপর দেখো নদী, নদী দিয়ে কি তটিনী, উত্তর বাক্য রচনা হবে আমি আজ বিকেলে তটিনীর কিনারায় একা বসেছিলাম, তটিনী মানে নদী। তারপর দেখো ভাবনা, ভাবনা থেকে আমরা দুশ্চিন্তা লিখতে পারি, এটা দিয়ে লিখতে পারি রামবাবু খুবই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছে। তারপর দেখো খুশি, খুশি মানে আনন্দিত, তাহলে এটা মানে সমার্থক শব্দ লিখেছি, তাহলে এটা দিয়ে বাক্য রচনা কী লিখবো, আজ আমি পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়ায় খুবই আনন্দিত। তারপর দেখো ধান্দা, ধান্দা থেকে ধোকা, তাহলে উত্তর হবে ধোকা লোকের সঙ্গে একদম মেলামেশা করা উচিত নয়। তারপর দেখো তুফান, তুফান থেকে হবে ঝড়, তাহলে মানে উত্তর কী হবে, মানে বাক্য রচনা কী হবে, বর্ষাকালে প্রচণ্ড ঝড় হয়। তোমরা এইটা ছাড়াও অন্য বাক্য রচনা লিখতে পারো, কোনো সমস্যা হবে না। তারপর দেখো রাস্তা, রাস্তা দিয়ে সমার্থক শব্দ পথ, এটা দিয়ে বাক্য রচনা কি লিখতে পারি, পথে অনেক গাড়ি চলাচল করে। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন আছে যে ভালো মন্দ এর মতো বিপরীত অর্থের শব্দ পাশাপাশি আছে এমন 3 জোড়া শব্দ কবিতা থেকে বের করে লিখতে বলছে। তাহলে কি দিন রাত্রি বিপরীত শব্দ, দিনের বিপরীত রাত্রি, ওঠার বিপরীত নামায়, যাওয়ার বিপরীত আসার। ঠিক আছে, এবার দেখো আটের আগে পড়ছে ছক থেকে নিচের শব্দগুলি থেকে ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ আলাদা করে বসাও। তাহলে ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ কাকে বলে আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। দেখো আমরা যখন মানে বাংলা বর্ণগুলো বইয়ে থাকে এরকম থাকে, ঠিক আছে, এদিকে রো বরাবর 1 2 3 4 5টা এবং কলম বরাবর 1 2 3 4 5 6 7 8টা থাকে। তাহলে প্রথম দুটো লাইনকে বলবো অঘোষ বর্ণ, তারপরে দুটো লাইনকে বলবো ঘোষ বর্ণ, তারপরে লাস্টের একটা লাইনকেও বলবো ঘোষ বর্ণ। তাহলে প্রথম দুটো লাইন হবে অঘোষ বর্ণ, বাকি পুরোটা হবে ঘোষ বর্ণ। তাহলে এখানে প্রথমে কি আছে? তুফান আছে। তাহলে তুফানটা কি? তুফানের দন্ত তয়সুটা তটা কি? তটা কি? দেখো এখানে দেখো ত খোঁজো, ত দেখো কার মধ্যে আছে? অঘোষ বর্ণের মধ্যে আছে, তাহলে ত হয়ে যাবে অঘোষ বর্ণ। তারপর দেখো ফ আছে, তাহলে ফটা কি? এখানে ফটা দেখো ফ কোথায়? এই যে ফ, তাহলে ফটা কি কার মধ্যে আছে? প্রথম দুটো লাইন অঘোষ বর্ণ বলেছিলাম, তাহলে ফটা অঘোষ বর্ণের মধ্যে আছে, তাহলে এটা হবে অঘোষ বর্ণ। তারপরটা হবে দন্তন্য, দন্তন্যটা দেখো ঘোষ বর্ণের মধ্যে আছে, তাহলে দন্তন্য হবে ঘোষ বর্ণ, ঠিক আছে। দন্তন্য, এই যে দন্তন্য আছে ঘোষ বর্ণ। তাহলে একটা জিনিস ভালো করে বোঝো যে প্রথম দুটো হবে প্রথম দুটো হবে অঘোষ বর্ণ, তারপরে তিনটে লাইনে তিনটে রো আর কলম বরাবর হবে ঘোষ বর্ণ। এটা মনে রাখবে, তাহলে যে কোনো যে শব্দ দেখ না কেন তোমরা সহজেই ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ বের করতে পারবে। তাহলে এখানে শব্দ কি? তাহলে দেখা, দেখার দটা কি? ঘোষ বর্ণ। দেখো দ কোথায়? এই যে ঘোষ বর্ণের মধ্যে দ আছে নাকি দেখে, এই যে দেখো দ, দটা কি ঘোষ বর্ণের মধ্যে আছে, তাহলে এটা হবে ঘোষ বর্ণ। প্রথম দুটো রো হচ্ছে অঘোষ বর্ণ, তারপরে তিনটে রো হচ্ছে ঘোষ বর্ণ, ঠিক আছে। তাহলে এখানে খটা হচ্ছে অঘোষ বর্ণ, তারপর এখানে দেখো ছ আর টটা হচ্ছে অঘোষ বর্ণ, তারপর কাজের বর্গীজটা হচ্ছে ঘোষ বর্ণ, কটা হচ্ছে অঘোষ বর্ণ, মিষ্টির মটা হচ্ছে ঘোষ বর্ণ, অঘোষ হচ্ছে ট বর্ণ, ট হচ্ছে অঘোষ বর্ণ, যাত্রীর অন্তস্থ আর এ হচ্ছে অঘোষ বর্ণ। বুঝতে পেরেছো? এবার দেখো 9 নম্বর থেকে প্রশ্ন কি বলছে যে কবিতাটিতে যে কটি ইংরেজি শব্দ ব্যবহৃত হয়েছে সেগুলো হলো mail train, passenger train, late, time table শব্দগুলি প্রতিটি রেলগাড়ি সংক্রান্ত। এবার তুমি বাস ও সেই সংক্রান্ত ইংরেজি শব্দগুলি একটি তালিকা তৈরি করো। তাহলে এটা আমি কি লিখতে পারি? বাসে কি ড্রাইভার থাকে, টিকিট হয়, হেল্পার হয়, কন্ট্রাক্টর হয়, সিট হয়, তাই তো? তারপরে দেখো 10 নম্বর থেকে প্রশ্ন কি বলছে, তুমি একটি মালগাড়ি দেখতে পেলে, মালগাড়ি সম্বন্ধে তোমার মনে কী কী প্রশ্ন জেগেছে তার অন্তত 5টি মানে প্রশ্ন খাতায় লেখো। তাহলে প্রথম প্রশ্ন আমি লিখতে পারি মালগাড়ি কোথা থেকে আসছে এবং কোথায় যাচ্ছে, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন লিখতে পারি মালগাড়ির ওপরে কী কী জিনিস আছে। তৃতীয় লিখতে পারি মালগাড়ি কোথাও দাঁড়াবে নাকি। চতুর্থ লিখতে পারি মালগাড়ি কতজন বসে আছে। পঞ্চম মালগাড়ি কতগুলো বগি আছে। এই সমস্ত প্রশ্নগুলো আমার মনে জাগবে। তারপর দেখো 11 নম্বর থেকে প্রশ্ন আছে, নিচে একটি টাইম টেবিল অংশ তোমাদের জন্য দেওয়া হলো, সেখান থেকে বিভিন্ন ট্রেনের নম্বর কোথা থেকে ছাড়ছে, গন্তব্যস্থলটি কোথায়, বিভিন্ন স্টেশনে পৌঁছানোর সময় ইত্যাদি তোমার খাতায় নথিভুক্ত করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। দেখো একটা কথা হচ্ছে আপ ট্রেন ডাউন ট্রেন। দেখো এখানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাচ্ছে, ঠিক আছে।
তাহলে এটা কি নির্দিষ্ট স্টেশন থেকে ছাড়ছে, তাহলে কি এটা আপ ট্রেন হবে? কখন যাচ্ছে, কোথাও কখন পৌঁছাচ্ছে, এখানে একটা টাইম টেবিল দেওয়া আছে। এবার ডাউন ট্রেন কখন হবে, আমি তোমাদেরকে মানে প্রশ্ন তো এখানে সমাধান করার সময় বলেছিলাম, একটু আগেই বললাম। তাহলে যখন শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাচ্ছে তখন আপ ট্রেন, যখন তারকেশ্বর থেকে শেওড়াফুলিতে ব্যাক করছে তখন সেটা হবে ডাউন ট্রেন। এখানে টাইম টেবিল দেওয়া আছে, ট্রেনের নাম্বার দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে গল্প বা কবিতা যেটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।